আমাদের বেসরকারি শিক্ষকদের একটা আন্দোলন চলতেছে, আন্দোলনের অংশ হিসাবে আমরাও সেই আন্দোলনে সামিল হয়েছি, অংশগ্রহণ করেছি। সেটা হচ্ছে আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারী ভাইদের 75% উৎসব ভাতার একটা আন্দোলন চলতেছে। সেই আন্দোলনের অংশ হিসাবে আমার প্রতিষ্ঠান সহ আমাদের মাগুরাতে যত প্রতিষ্ঠান আছে কিংবা সারা বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে, সকল বেসরকারি প্রতিষ্ঠানে কর্মবিরতি চলতেছে। শিক্ষকরা আজকে ক্লাস বর্জন করছে। আগামীতে যদি আমাদের কর্মসূচি বাস্তবায়িত না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো কঠোর প্রোগ্রাম দিতে বাধ্য থাকব।
সবাই ক্লাসের দিকে এবার রেস্ট নিও সবাই। ক্লাসে যাওয়া অথবা বসে রেস্ট নিও।
আমি কাজী আবু নঈম, প্রধান শিক্ষক, মাগুরা দুধমালি মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আজ আমরা সারা বাংলাদেশে কেন্দ্রীয় শিক্ষক নেতাদের কর্মসূচির আলোকে আজ আমরা কর্মবিরতিতে আছি। গত 12 তারিখে প্রেস ক্লাবের সামনে আমাদের পেশাগত আন্দোলনের দাবি হিসাবে যে মানববন্ধনে আমরা দাঁড়িয়েছিলাম, সেখানে পুলিশের অতর্কিত হামলায় অনেক শিক্ষক আহত হয়েছিল। তারই প্রতিবাদে আজ আমাদের এই কর্মবিরতি আন্দোলন। আমাদের যে দাবি সমূহ ছিল, সেই দাবি সমূহগুলো ছিল বাড়ি ভাড়া 20% এবং কর্মচারীবৃন্দের উৎসব ভাতা 75% করা, এটা আমাদের ন্যায়সঙ্গত দাবি, এটা আমাদের পেশাগত দাবি। আমরা সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াইনি, এটা আমাদের পেশাগত দাবি। আমরা সমস্ত সরকারের সমস্ত কর্মকাণ্ডের সাথে আমরা আছি, থাকবো। তবে আমাদের দাবিটাকে যাতে সরকার মেনে নেয়, সেজন্যই আমরা আজ আন্দোলনে আছি এবং আমাদের কর্মবিরতি চলছে এবং কেন্দ্রে যতদিন বলে কর্মবিরতি থাকতে, আমরা ততদিনই কর্মবিরতিতে থাকবো।
শিক্ষক কর্মচারীদের, হ্যাঁ, কর্মবিরতি চলছে থেকে 8টা পর্যন্ত। আজকে কোনো ক্লাস হয়নি এবং নাম প্রেজেন্টও হয়নি। না মেনে নেওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি এইভাবেই চলবে।
স্যাররা ক্লাস নেয়নি, তাই সবাই চলে গেছে, আমরা খেলছি।
তারপর স্যার ঘোষণা করেছে মানে ক্লাস হবে না, এর জন্য আমরা মানে খেলছি।
সিদ্ধান্ত মতো এবং মাগুরা জেলা পর্যায়ের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা উপস্থিত আছি। তবে আমাদের কোনো শ্রেণী কার্যক্রম হয়নি, আমরা পাঠদান থেকে বিরত আছি।
মাগুরা কালেক্টরেট কলেজিয়েটের স্কুলের সহকারী শিক্ষিকা। আমি কালকে আন্দোলনে গিয়েছিলাম এবং সেখানে আন্দোলনে যে যা মনে হয়েছে যে আমাদের আন্দোলন চালিয়ে যাওয়াই উচিত, কারণ এটা আমাদের ন্যায্য দাবি বা অধিকার। কারণ হচ্ছে একই দেশে দু ধরনের শিক্ষা ব্যবস্থা থাকতে পারে না, কেউ সরকারি কেউ বেসরকারি, এটা হতে পারে না। কারণ তাদের থেকে আমরা কম বইও পড়াই না, সময়ও কম দিই না। আর তাছাড়া যে বেতন, এই বেতনটা আসলে একজন অনার্স মাস্টার ডিগ্রি পাশ করে এসেও সে দেখা যাচ্ছে যে স্কুলের চাকরিতে যোগদান করতেছে, তাহলে আমাদের বেতনটা এত কম কেন? কারণ হচ্ছে একজন দিন মজুর, একজন রিক্সা চালক, সে যদি দিনে 500 টাকাও ইনকাম করে তার বেতন হয় 15,000 টাকা। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে চাকরি করি কিন্তু আমাদের বেতন মাত্র 12,500 টাকা। এটা দিয়ে কি হতে পারে আর কি হয় সেটা আমাদের হচ্ছে বোধগম্য হয় না। ভাড়া, তারপরে হচ্ছে চিকিৎসা ভাতা, এসবকে আমাদের দিতে হবে, কারণ এটা আমাদের ন্যায্য দাবি আমরা মনে করি।
আসলে এই দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলে আসছে, প্রায় 10, 15, 20 বছর ধরেই চলে আসছে এরকম আন্দোলন। এরকম আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু সরকার আমাদের বিষয়ে প্রায়ই অসচেতন। তাই এবার আন্দোলন খুবই জোরদার হচ্ছে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শিক্ষক জাতীয়করণ, বাড়ি ভাড়া বৃদ্ধি ও মেডিকেল ভাতা বৃদ্ধির জন্য আমরা কর্মবিরতিতে আছি। এটা ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অবিচ্ছিন্নভাবে চলতে থাকবে।